ইরানের সামরিক প্রযুক্তি এখন দ্রুত উন্নতির শীর্ষে পৌঁছে যাচ্ছে। বিশেষ করে তাদের তৈরি চালকবিহীন যুদ্ধবিমান কাহের F three one three আন্তর্জাতিক অঙ্গনে আলোচনার ঝড় তুলেছে। প্রথমবার দু হাজার তেরো সালে যখন বিমানটি প্রকাশ্যে আনা হয়, তখন এটি ছিল এক আসনের সাধারণ স্টেলথ ফাইটার। কিন্তু সাম্প্রতিক সময়ে এই প্রকল্পে যে উন্নয়ন হয়েছে তা অনেকের কাছেই অবিশ্বাস্য মনে হচ্ছে। এখন এটি পাইলটবিহীন রূপে শুধু ইরানের জন্য নয়, পুরো মধ্যপ্রাচ্য এবং পশ্চিমা শক্তিগুলোর নজর কেড়েছে। কাহের F three one three এর সবচেয়ে উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হল এটি সম্পূর্ণ চালকবিহীন, অর্থাৎ কোনো পাইলট ছাড়াই যুদ্ধক্ষেত্রে ব্যবহার করা যায়। এর ফলে মানুষের জীবন ঝুঁকির বাইরে রেখে সামরিক অভিযান পরিচালনা সম্ভব। একই সাথে এর স্টেলথ প্রযুক্তি শত্রুর রাডারে ধরা পড়ার ঝুঁকি অনেকাংশে কমিয়ে দেয়। সামরিক বিশেষজ্ঞরা বলছেন, এই সুবিধা ইরানকে এক কৌশলগত শক্তিতে পরিণত করেছে, কারণ এই ধরনের বিমান শত্রুর প্রতিরক্ষা ব্যবস্থাকে ভেঙে দিতে পারে। বিমানটির আরেকটি বড় সুবিধা হল এর স্বল্প রানওয়ে থেকে উড্ডয়ন করার ক্ষমতা, ফলে যুদ্ধক্ষেত্রে এটি দ্রুত মোতায়েন করা সম্ভব। ইরানের এই অগ্রগতি একদিনের নয়, বরং দীর্ঘমেয়াদী প্রচেষ্টার ফল। পশ্চিমা নিষেধাজ্ঞা ও চাপ সত্ত্বেও ইরান স্থানীয় প্রযুক্তি ব্যবহার করে নিজেদের সামরিক সক্ষমতা বাড়িয়েছে। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনে Iran aviation industries organisation I A I O গত এক দশকে এই প্রকল্পে ধারাবাহিক উন্নয়ন করেছে। বর্তমানে বিমানটি একাধিক পরীক্ষামূলক ফ্লাইট সম্পন্ন করছে এবং প্রতিবারই ইতিবাচক ফলাফল দিচ্ছে। নতুন সংস্করণ কেবল প্রতিরক্ষার জন্য নয়, আক্রমণাত্মক ক্ষেত্রেও কার্যকর। এতে আধুনিক সেন্সর, মিসাইল সিস্টেম এবং স্বয়ংক্রিয় লক্ষ্য নির্ধারণের প্রযুক্তি যুক্ত করা হয়েছে, ফলে এটি দূরপাল্লার আক্রমণ চালাতে সক্ষম। বিশেষজ্ঞরা মনে করছেন, বিমানটি এমনভাবে ডিজাইন করা হয়েছে যা শত্রুর বিমান প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করতে এবং গুরুত্বপূর্ণ স্থাপনা ধ্বংস করতে সক্ষম। এই উন্নয়নের ফলে মধ্যপ্রাচ্যের সামরিক ভারসাম্যে বড় পরিবর্তন আসতে পারে। আমেরিকা ও ইসরায়েল ইতিমধ্যেই উদ্বেগ প্রকাশ করেছে। তাদের ধারণা, কাহের F three one three আঞ্চলিক সামরিক প্রতিযোগিতাকে নতুন মাত্রা দেবে। ইরান অবশ্য এটিকে শুধু সামরিক শক্তির প্রতীক হিসেবে নয়, বরং কৌশলগত স্বাধীনতার প্রতীক হিসেবেও তুলে ধরছে। নিষেধাজ্ঞার চাপেও উন্নত প্রযুক্তি তৈরি করার মাধ্যমে তারা দেখিয়েছে, ইরান কোনো আন্তর্জাতিক চাপকে ভয় পায় না। ইসরায়েল এরই মধ্যে তাদের প্রতিরক্ষা ব্যবস্থা শক্তিশালী করার পরিকল্পনা ঘোষণা করেছে, আর আমেরিকা খুঁজছে ইরানের অগ্রগতি ঠেকানোর নতুন উপায়। একই সাথে আন্তর্জাতিক অস্ত্র বাজারেও এর প্রভাব পড়তে পারে। অনেক দেশ ইতিমধ্যেই ইরানের এই প্রযুক্তিতে আগ্রহ দেখিয়েছে, ফলে ভবিষ্যতে ইরান যদি এটি রপ্তানি শুরু করে, তবে বৈশ্বিক সামরিক ভারসাম্যে বড় ধরনের পরিবর্তন ঘটতে পারে। ইরান শুধু যুদ্ধ বিমানেই সীমাবদ্ধ থাকছে না। প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, তারা নতুন ধরনের যুদ্ধ হেলিকপ্টার এবং প্রশিক্ষণ বিমান তৈরির কাজও এগিয়ে নিচ্ছে। এতে বোঝা যাচ্ছে, ইরান কেবল প্রতিরক্ষার জন্য নয়, আক্রমণাত্মক সামরিক শক্তি হিসেবেও নিজেদের প্রতিষ্ঠিত করতে চাইছে। এখন বড় প্রশ্ন হল, ইরানের এই অগ্রগতি কি মধ্যপ্রাচ্যে নতুন সংকট তৈরি করবে? আমেরিকা ও ইসরায়েল কি সরাসরি সামরিক পদক্ষেপ নিতে পারে, নাকি এটি বিশ্বকে আরেকটি বড় যুদ্ধের মুখোমুখি করবে?
নিশ্চিত উত্তর এখনও নেই। তবে একটি বিষয় স্পষ্ট, কাহের F three one three শুধুমাত্র একটি যুদ্ধবিমান নয়, বরং ইরানের শক্তির প্রতীক এবং এর মাধ্যমে বিশ্ব রাজনীতির পালাবদলের ইঙ্গিত মিলছে।